বুধবার সারদা মায়ের একশো একাত্তরতম জন্মতিথি। চিরাচরিত রীতি অনুযায়ী বেলুড় মঠে বুধবার ভোরে মঙ্গল আরতি দিয়ে শুরু হয় পূজা অর্চনা। উপাসনা, বিশেষ পুজো, স্তোত্রপাঠ, ভক্তিগীতি পদাবলী, নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারদার জন্মতিথি উদযাপিত হয়। সকাল থেকেই দূর দূরান্ত থেকে অগুনতি মানুষের সমাগম হয় বেলুড় মঠে। ভক্তদের জন্য ভোগের আয়োজন করা হয়।
মায়ের দর্শন, আজকে মায়ের জন্মদিন, খুবই আনন্দ লাগছে। সবাই বাইরে থেকে সবাই আসছে, আমাদের একদম বাড়ির সামনে মাকে না দর্শন করলে, মা আছেন, বাবা আছেন, সবাইকে দর্শন করে সকালটা মানে মনটা একটু ভালো লাগছে। মানে বাইরে থেকে সবাই, খুব খুশির দিন আজকে। বেলুড় মঠে একটু সবাই ভোগ টোগ খাবে, ঘুরবে। সকালবেলা মানুষ আরও আসে, যাতে ভালোভাবে দর্শন হয় মায়ের।
যে মায়ের জন্মতিথি, সেই উপলক্ষে এখানে মায়ের ঠাকুরের কাছে এসেছি, মায়ের বাড়ি গেছিলাম। এই আমরা দুই বোন বেরিয়ে পড়েছি। ঠাকুরের এখানে দর্শন করব, মায়ের দর্শন করব, মায়ের সঙ্গে থাকবো, এখানে ভোগ পাবো, প্রসাদ পাবো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, এই।
সারাদিন মার সঙ্গে থাকার আনন্দটা এটাই।
সারদার জন্মতিথি উপলক্ষে বুধবার সকাল থেকেই উৎসবের মেজাজ। জেলা ও রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশ বিদেশ থেকে অগুনতি মানুষের সমাগম হয়েছে বাঁকুড়ার জয়রামবাটিতে। ফুলমালা আলপনায় সেজে উঠেছে মাতৃমন্দির। বুধবার ভোরে মঙ্গলারতি, সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে উৎসবের সূচনা হয়। উপাসনা, স্তোত্রপাঠ, ভক্তিগীতিতে মুখরিত হয়েছে মাতৃমন্দির। ভক্তরা জানাচ্ছেন, এই বিশেষ তিথিতে মাতৃমন্দিরে আসতে পেরে তাঁরা আপ্লুত।
আমাদের পরম পাওয়া, আমাদের সৌভাগ্য যে মা আজকের দিনে আমাদের ডেকেছেন, আমরা আসতে পেরেছি। আমরা এলাহাবাদ থেকে এসেছি।
মায়ের ব্যাপারগুলো আমাদের কাছে খুব পরিষ্কার এবং মনে হয় মাতৃভূমিতে পা দিলে ধন্য হয় জীবন। আমাদের শিহর থেকে ঘুরে প্রায় চার কিলোমিটার জুড়ে প্রভাত ফেরি। মায়ের মধ্যে কোনো রকম ভেদাভেদ নেই, যবন, মুচি, ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয় সবাই মায়ের সন্তান। তার সেই থিমের ওপরে যে প্রভাত ফেরি হলো, সেই ব্যাপারটাতে অংশগ্রহণ করে আবার মাতৃমন্দিরে মায়ের একটু আরাধনা করা, এইসবই আমাদের কর্মসূচির মধ্যে।
পৌষ মাসের কৃষ্ণা সপ্তমী তিথি বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম জয়রামবাটিতে জন্মগ্রহণ করেছিলেন মা সারদা। পরে পার্শ্ববর্তী গ্রাম হুগলির কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের সঙ্গে হয় তার বিয়ে। জয়রামবাটির সারদা বাড়ি এখন মাতৃমন্দির। সারা বছর অসংখ্য মানুষের আগমন হয়। মন্দিরের মহারাজ স্বামী পররূপানন্দ জানান, সারদার জন্মতিথি আসলে জয়রামবাটির উৎসব।
এটা একটা আমাদের জন্য বিশেষ উৎসব, কেননা মাতৃমন্দিরের শতবর্ষ একটা বড় আমাদের আকাঙ্ক্ষা ছিল যে সব পরিবেশটা ভালো থাকবে। প্রশাসনেরও ভালো সহযোগিতা আমরা পেয়ে থাকি, এবারও পেয়েছি। এভাবে মাতৃমন্দিরের প্রতি যে আমাদের ভালোবাসা, সেটার একটা অভিব্যক্তি এটা। এইভাবে পাঁচটা দিনের প্রোগ্রাম করে আমাদের।
বাগবাজার থেকে বেলুড় মঠ, জয়রামবাটি সর্বত্রই সাড়ম্বরে পালিত হয় বিশেষ এই তিথি। News time.